সব থেকে বড় গরু হচ্ছে এই ফ্রিজিয়ানটা, হাইটে হচ্ছে চৌষট্টি ইঞ্চি আমি যতটুকু ধারণা। ওনার গরু বাঁধার জন্য যে পাইপগুলো আছে, এই যে নোমান দাঁড়াইছে, নোমান থেকে আর কি হালকা একটু গ্যাপ, এই পাইপটার হচ্ছে ফ্লোর থেকে পাইপের হাইট হচ্ছে ছয় ফুট। এই যে দেখেন, এবার দেখেন, এবার দেখেন আপনারা নিচ থেকে আর এটার পাইপের নিচ থেকে পাইপটার উচ্চতা হচ্ছে ছয় ফুট, আর গরুটার উচ্চতা তাহলে আবার কতটুকু হবে আপনারা এবার আইডিয়া করে নেবেন। এটাই হচ্ছে ভাইয়ের কালেকশনের সব থেকে বড় ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইকরামুল হক। এই মুহূর্তে চলে আসলাম প্রবাসী ভাইয়ের স্বপ্নের খামারটা ভিজিট করার জন্য। যেহেতু দুই হাজার পঁচিশ কোরবানি একেবারে হাতের নিকটে চলে আসছে, আমাদের কাজই হচ্ছে এখন এক খামার থেকে আরেক খামারে যাওয়া। তো এই মুহূর্তে আসছি হচ্ছে প্রবাসী সোহাগ ভাইয়ের খামার দেখার জন্য। তো আমার পিছনে যে খামারটা দেখতেছেন এটা হচ্ছে একটা শেড, আর ওই পাশে হচ্ছে যেটা দেখতেছেন ওই পাশে হচ্ছে আরো একটা শেড। দুই শেডের মাধ্যমে আর কি সোহাগ ভাই গরু লালন পালন করতেছে। তো আমরা এখন এই শেডটাতে যাবো, দেখবো কেমন কি কালেকশন আছে, আপনাদেরকেও সেটা দেখাবো। তো চলুন আমরা ভিতরে গিয়ে দেখি কেমন কি কালেকশন রাখছে সোহাগ ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে দেখার মতন কিছু কালেকশন নিয়ে আসলো। এই যে পাশে এই লাল সাইওয়ালটা, বেশ সুন্দর একটা লাল সাইওয়াল। নোমান কয় দাঁতে আছে এটা? চার দাঁত নাকি? চার দাঁতে আছে, চার দাঁত আছে, বেশ সুন্দর একেবারে লাল সাইওয়াল। ঘরে ভালোভাবে গরু কিন্তু বোঝা যাচ্ছে না। আমরা এই গরুগুলা ইনশাল্লাহ আর কিছুদিন পরে হচ্ছে বের করে আপনাদের সামনে তুলে ধরবো। পাশে হচ্ছে আরো একটা লাল সাইওয়াল ছিল, এটাও হচ্ছে সম্ভবত চার দাঁতে আছে, এটাও সম্ভবত চার দাঁতে আছে। বেশ সুন্দর একটা লাল সাইওয়াল। থাক থাক থাক, মারিস না মারিস না মারিস না মারিস না, এগুলা আমি নতুন আসছি তো এই কারণে হচ্ছে আমার দেখা, তোদের সাথে তো দেখা অভ্যস্ত। ওই পাশেটা হচ্ছে একটু কালচার মধ্যে আর কি, লাল কালোর মধ্যে, এটাও একটা সাইওয়াল। তো সোহাগ ভাই এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জন্য তৈরি করতেছে। আর ওনার খামারে হচ্ছে সব থেকে বড় গরু হচ্ছে এই ফ্রিজিয়ানটা। এই ফ্রিজিয়ানটা হচ্ছে ওনার খামারের সব থেকে বড় গরু। হাইটে হচ্ছে চৌষট্টি ইঞ্চি আমি যতটুকু ধারণা। কারণ এই যে ফ্লোরের উপর যে ফাইভটা, নোমান একটু ফাইভটার কাছে যেত, ওনার গরু বাঁধার জন্য যে ফাইভগুলো আছে, এই যে নোমান দাঁড়াইছে, নোমান থেকে আর কি হালকা একটু গ্যাপ, এই ফাইভটার হচ্ছে ফ্লোর থেকে ফাইভের হাইট হচ্ছে ছয় ফুট। তো গরুটা যখন এই ফাইভের কাছে যায় হালকা একটু বাকি থাকে। মানে গরু পাশে এসে একটু দাঁড়াতো দেখি। এই যে আপনারা দেখেন নোমান যখন দাঁড়াইলো, মানে গরু আর নোমানের মাথা ওই পাশ থেকে দেখা যাবে না। এটা হচ্ছে ভাইয়ের খামারের সব থেকে বড় ফ্রিজিয়ান আর কি। এই যে দেখেন, এবার দেখেন, এবার দেখেন আপনারা নিচ থেকে আর এটার পাইপের নিচ থেকে পাইপটার উচ্চতা হচ্ছে ছয় ফুট, আর গরুটার উচ্চতা তাহলে আবার কতটুকু হবে আপনারা এবার আইডিয়া করে নেবেন। এটাই হচ্ছে ভাইয়ের কালেকশনের সব থেকে বড় ফ্রিজিয়ান। পাশে হচ্ছে একটা নেপালি গির রয়েছে, এটা হচ্ছে একটা নেপালি গির, এটাও চার দাঁতে আছে নেপালি গির। এটা আমরা এগুলো হচ্ছে বের করে একদিন আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। পাশে হচ্ছে আরেকটা সাইওয়াল আছে, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে কিছুটা, এদিকে একটু ধাক্কা দাও, কিছুটা হচ্ছে চকলেট কালারের মধ্যে। ভাই প্রবাসী থেকে হচ্ছে এগুলাকে তত্ত্বাবধান করতেছে এই নোমান আর ওই যে ওর ওর নাম নাকি তোমার আলামিনের মাধ্যমে আর কি। তো ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন। এই পাশে হচ্ছে একটা কঙ্করাজের মতন কিছুটা আর কি, দেশাল টাইপের, এটাও একটা সাইওয়ালের মধ্যে। এটাও কোনো একদিন এসে আমি দিয়ে গেছিলাম সোহাগ ভাইয়ের খামারে, এটাও এসে দিয়ে গেছিলাম আমি।
তো মাশাআল্লাহ সবগুলা গরু হচ্ছে ভালো ওয়েটে আসছে। তো আপনারা ইনশাল্লাহ আসবেন। এই খামারটার লোকেশন হচ্ছে কুমিল্লা জেলার লাল লাকসাম থানা সংলগ্ন হরিচর বাজারের সাথে হচ্ছে বাকুই গ্রামে। আমি সোহাগ ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করলে হবে সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য। ভাইয়ের আর কি এই শেডটা বাদে হচ্ছে আরও একটা শেড আছে, ওই শেডে কেমন কি কালেকশনগুলো আছে সেগুলো হচ্ছে আপনাদের মাঝে একটু তুলে ধরবো, দেখানোর চেষ্টা করবো। চলুন আমরা ওই শেডটাতে একটু ঘুরে আসি। এটা হচ্ছে দ্বিতীয় শেড আর কি, সোহাগ ভাইয়ের দ্বিতীয় শেড এটা। মাশাআল্লাহ এখানেও বেশ সুন্দর সুন্দর সাইওয়াল কালেকশন ভাই রাখছে। নাভি কম্বল একেবারে লালের মধ্যে, মানে দুই হাজার পঁচিশ সালের জন্য তৈরি করতেছে। এই পাশে হচ্ছে দুইটা কালো সাইওয়াল আছে। ঘরে গরু যতটাই সুন্দর দেখা যাক, গরুর সৌন্দর্য হচ্ছে বাহিরে যখন গরুটা বের হয় তখন হচ্ছে গরুর আসল সৌন্দর্য ফুটে ওঠে। এটা হচ্ছে একটা নেপালি গিরের মধ্যে, নেপালি গিরের মধ্যে এটা। আর এটা হচ্ছে একটা উলবাড়ি সার, ইন্ডিয়ান উলবাড়ি সার। যেদিন এই গরুটা কিনছিল ওই দিন একটা ভাই একটা সুখবর পাইছিল, ওনার হচ্ছে কন্যা সন্তান আল্লাহ তাআলা দান করছিল, ওই দিন হচ্ছে ভাই এই গরুটা কিনতে পারছে। এই একটা বাচ্চা ভাই হচ্ছে আজকে দেড় বছরের উপরে হয়ে গেছে, ওনার খামারে রেখে দিছে। এটা বিক্রি উপযোগ্য না, এটা হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে দেখবে উনি, এটার ভবিষ্যৎ কি আছে দেখবে। পাশে হচ্ছে আরেকটা সাইওয়াল আছে, ওইটা আর কি বিক্রি উপযোগ্য। বাট এই বাচ্চাটাকে অনেকেই দেখছে, দেখার পর একজন ঢাকার খামারিও দেখছে এটা, দেখার পর ওনাকে বলছে দেওয়ার জন্য। না না এটারও বলছে, এটা বলছে, তো ওইটা তো বলছে জানি, এটাকেও বলছে ভাই দেয় নাই। এই পাশে হচ্ছে একটা সাইওয়াল আছে। আসলে ঘরের ভিতরে গরুটা কিছুটা হচ্ছে অন্ধকারাচ্ছন্ন দেখা যাচ্ছে আর কি, আপনারা একটু বুঝে নেবেন। আর এই পাশে হচ্ছে কিছু ফ্রিজিয়ান আছে, যেগুলো হচ্ছে বেশ সুন্দর এবং কি সুটাম দেহের, বেশ বড় বড় সাইজের কিছু ফ্রিজিয়ান আর কি। এগুলোটা এখনো দাঁতে নাই, মানে এখনো দাঁতে নাই, এই তিনোটা একটাও দাঁতে নাই।
হুম, এটা এটা তিনটার মধ্যে একটা।
এই যে দেখেন এই একটা ফ্রিজিয়ান নাভি কম্বল। ফ্রিজিয়ান গরুর সচরাচর নাভি ওইরকম থাকে না, এত বেশি না,
হুম,
ছোট নাভি থাকে, কিন্তু এটা নাভিটা মাশাআল্লাহ মানে নাভি কম্বল ভালো আছে, পায়ের শেপ আলহামদুলিল্লাহ ভালো শেপে আছে।
এই তিনটা আরো না আছে।
যে ওইটাও ভবিষ্যৎ আছে দেখে হচ্ছে সোহাগ ভাইগুলা সোহাগ ভাইয়ের খামারে রেখে দিছে আর কি। পাশাপাশি হচ্ছে ওনার যেই শখের সব থেকে শখের যে কালেকশনটা, এই যে এই লাল কালেকশনটা, এটা হচ্ছে আজকে আড়াই বছর হয়ে গেছে, আড়াই বছর হয়ে গেছে ওনার এখানে। এটাও এক ঢাকার এক খামারি চাইছিল, বাট সোহাগ ভাই এটা দেয় নাই। এটার ভবিষ্যৎ কি আছে দেখবে, এটার বুঝি নাই।
এটা কামের মোবাইলে অবভিডি কামের ফোনে এটার অবভিডি আছে না, ওই খামারে বেশি করে দিচ্ছে।
হ্যাঁ এই খাম যখন আমি ভিডিও করছিলাম তখন কিন্তু ওই এটা ছোট ছিল, ওই যে ওই বাচ্চাটার মতন।
হ্যাঁ হ্যাঁ,
তা আসলে কিছু জিনিসের ভবিষ্যৎ বোঝা যায়, যারা হচ্ছে অভিজ্ঞ খামারি তারা আসলে বলতে পারে। পাশের যে ফ্রিজিয়ানটা দেখতেছেন আর এই গরুটা, ওইটা হচ্ছে হাইটে লম্বা, আর এটা হচ্ছে ফুল একটা জাম্বু বোর্ডের মতন হয়ে যেতেছে। এটা আরো হবে, আরো হবে। আর এই পাশে হচ্ছে কালোর মধ্যে দুইটা আছে সাইওয়াল, এগুলো হচ্ছে বিক্রি হয়ে যাবে পঁচিশ সালের জন্য।
তারপরে এই খামারে চাইলে ভিজিট করতে পারেন। খামারটার লোকেশন বলে দিচ্ছি, কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব থেকে আপনারা উপকূল বাস বা হচ্ছে কুমিল্লা সুপার বাস সিএনজি যোগে বাগ বলবেন যে হচ্ছে আমরা হরিশ্চর বাজারে যাব। বাগমারা বাজার ক্রস করার পরে হচ্ছে হরিশ্চর বাজার, হরিশ্চর বাজারে যাব। পরবর্তী হরিশ্চর বাজারে নামার পরে বলবেন যে হচ্ছে একটা মিশুক বা একটা অটো নিয়ে বলবেন যে হচ্ছে বাকুই পশ্চিমপাড়া ওমর ফারুক ভাইয়ের বাসায় যাবো, মাংস দোকানদার ওমর ফারুক ভাইয়ের বাসায় বা হচ্ছে সোহাগ ভাইয়ের বাসায় যাবো, রবি টাওয়ারের সাথে আর কি। তাহলে হচ্ছে আপনাদেরকে নিয়ে আসবে, এই খামারটা ওইখানে অবস্থিত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সোহাগ ভাই হচ্ছে একজন প্রবাসী মানুষ, উনি প্রবাসে থাকে, বাট এগুলো হচ্ছে ওনার এক প্রকার স্বপ্ন। উনি ওনার সন্তানের চাইতে এগুলার প্রতি ওনার যত্নশীল বেশি আর কি, আমি যতটুকু জানি। কারণ উনি দশটা গরু দেখবে, তার মধ্যে হচ্ছে একটা গরু কিনবে। এই যে এখানে একটা ফ্রিজিয়ান দেখেন, ফ্রিজিয়ান গরুটা এখনো দাঁতে নাই, মাশাআল্লাহ। এটার বডি শেপ মানে ফুল একেবারে পুরো বডি পুড়ে গেছে, এরপরে অনেক জায়গা আছে, হ্যাঁ, কিন্তু দাঁত হয় নাই এখনো। পায়ের শেপগুলো দেখেন, দেখার মতন ছিল আর কি। ঠিক আছে, সোহাগ ভাই স্বপ্নগুলা আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। ইনশাল্লাহ সোহাগ ভাই দেশে আসতেছে।